যে পুরুষের কাছে টাকা, নারী এবং মদ সবচেয়ে প্রিয় এবং ভালোবাসার পাত্র হয়, এক সময় দেখা যায় যে কালের পরিক্রমায় এই জিনিসগুলো তাদের কাছে সবচেয়ে বিষের মতো মনে হয়। সুতরাং এই জিনিসগুলো পরিহার করতে হবে এবং নিজেকে সামলে নিতে হবে, কারণ এগুলো এমন একটা সময় আসবে, সময়ের পরিক্রমায় দেখা যাবে এগুলো তার জীবনে বিষ এবং কালের বিষের মতো, কালসাপের মতো মনে হবে। হতে পারে আপনার জীবনটা চমৎকার, সুন্দর এবং জাঁকজমকপূর্ণ, যদি সেটা আপনি উপভোগ করতে পারেন। আর এই জীবনটা উপভোগ করতে গেলে অল্প কিছু টাকা, শক্তি এবং একটু সাহস থাকতে হবে এবং কল্পনা থাকতে হবে। তাহলে কিন্তু জীবনটাকে শক্তি মানে একবারে উপভোগ করতে পারবেন, চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। এই সামান্য একটু টাকা থাকলে হবে এবং সাহস থাকতে হবে, কল্পনা থাকতে হইব এবং একটু শক্তিও থাকতে হবে। তাহলে কিন্তু জীবনটাকে উপভোগ করতে পারবেন খুব চমৎকারভাবে। মানুষের জীবনে প্রত্যেকটা সময় অনেক গুরুত্বপূর্ণ, অনেক জিনিসই গুরুত্বপূর্ণ থাকে, তার মধ্যে কিন্তু সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যদি তোমার জীবনটাকে তুমি ভালোবেসে থাকো, তাহলে মানুষের জীবনটা একটা নির্দিষ্ট বেড়াজাল দিয়ে, ব্যারিকেড দিয়ে একটা আবদ্ধ। কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে জীবনটা পরিচালনা করতে হবে। দেখা যায় যে সময় এত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু একের পর এক নদীর স্রোতের মতো যাচ্ছে তো যাচ্ছেই, এ সময় কিন্তু আর কখনোই ফিরে আসবে না। সুতরাং এই জীবনটাকে যদি তুমি ভালোবেসে থাকো, তাহলে জীবনটাকে এত সুন্দরভাবে মানে যদি তুমি সুন্দরভাবে সাজাতে চাও এক কথা, তাহলে তোমার জীবনে কখনো সময়কে অপচয় করা যাবে না। আর এটা জানো যে সময় মানুষের জীবনটা একটা নির্দিষ্ট বেড়াজালের মধ্যে আবদ্ধ।